Hello students, welcome to Chase Your Dream. আজকে আমরা সুবীর দাসের বই থেকে ট্রেন সংক্রান্ত সময় এবং দূরত্ব চ্যাপ্টারের 7 থেকে 11 এই 5টি অঙ্ক করে দেখাবো। 7 নম্বর অঙ্ক। আচ্ছা, 7 নম্বর অঙ্কে কী বলেছে? 7 নম্বর অঙ্কে বলেছে যে 90 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন 250 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 22 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত? আমরা সবসময় বলেছি আমাদের একটা ফর্মুলা মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে S equal to D by T। S equal to D by T। এটা কিন্তু আমাদের কিন্তু এই ফর্মুলাটা কিন্তু মাথাতে রাখতেই হবে। এনিহাও এটা দিয়েই সব অঙ্ক হবে। এস কত এখানে? স্পিড। যেহেতু এখানে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, সুতরাং আর কারোর তো গতিবেগ নেই, শুধুমাত্র ট্রেনের কথাই বলেছে। তাহলে আমরা ট্রেনের স্পিড কত? 90 কিলোমিটার প্রতি ঘন্টা। ডিস্টেন্স কত? ডিস্টেন্স হচ্ছে যেহেতু একটা স্টেশনকে অতিক্রম করছে, প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, সুতরাং ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটোই অ্যাড হবে। সুতরাং ডিস্টেন্স এখানে কিন্তু কত হবে? এক্স ধরে নিচ্ছি আমরা ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 250 by T, T means time, অর্থাৎ 22 সেকেন্ড সময় লেগেছে। এই পাশে মিটার পার সেকেন্ডে আছে, এটা কিলোমিটার পার ঘন্টা, সুতরাং এটাকে আমাদের মিটার পার সেকেন্ডে প্রকাশ করতে হবে, অর্থাৎ একে 5/18 দিয়ে গুণ করতে হবে। কেন 5/18 নেওয়া হয় এগুলো সম্পর্কে বিস্তারিত আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা অবশ্যই দেখে নেবে। আচ্ছা, এবার ক্যালকুলেশন করাটাই শুধু বাকি, আর কোনো ব্যাপার না। এবার যদি আমরা এই 22কে পাশে গুণ করি তাহলে কত হচ্ছে? 90 গুণ 5/18 গুণ হচ্ছে এখানে 22 সমান সমান এক্স যোগ 250। এবার এক্স যোগ 250টাকে বাদিকে লিখছি, এবার কাটাকাটি করবো। 18কে 90 দিয়ে কাটলে 5, 18 90, তাহলে 5 5 25, 25-এর 22, 25-এর 22 কী করতে হবে? গুণ করতে হবে। আচ্ছা, এক্স সমান সমান তাহলে হচ্ছে 25 ইন্টু 22, 25 ইন্টু 20 করলে আমাদের হয় 500, আর তার সঙ্গে আরও 2 মানে অর্থাৎ 550, 550 বিয়োগ এখানে হচ্ছে 250, অর্থাৎ এক্স ইকুয়াল টু আসছে 300। Okay, so here is the answer, 300 হবে ট্রেনটির দৈর্ঘ্য। আশা করছি কোনো রকম অসুবিধা নেই, খুব সহজেই তোমরা এই ফর্মুলার মাধ্যমে S equal to D by T, common formula, প্রত্যেকটা অঙ্কের জন্য আলাদা আলাদা ফর্মুলা মনে রাখার দরকার নেই, একটা কমন ফর্মুলা মনে রাখলে কিন্তু আমরা প্রত্যেকটা অঙ্ক করে ফেলতে পারছি। আচ্ছা, এবার হচ্ছে আমাদের 8 নম্বর অঙ্ক।
140 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ 60 কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনটি বিপরীত দিক থেকে আসা 40 কিলোমিটার পার ঘন্টা বেগে এগিয়ে আসা 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সময় অতিক্রম করবে? দেখো, প্রশ্ন যেমনই হোক, আমাদের কিন্তু ওই ফর্মুলাতেই আমরা শুধু পুট করবো আর অ্যান্সার বের করব। স্পিড এই ক্ষেত্রে যেহেতু দুটো ট্রেন বিপরীত দিক থেকে আসছে, সুতরাং এদের গতিবেগ, আপেক্ষিক গতিবেগ কী হবে? যোগ হবে। বিপরীত দিক থেকে আসলে আপেক্ষিক গতিবেগ যোগ হয় এবং একই দিকে গেলে আপেক্ষিক গতিবেগ বিয়োগ হয়। কারণ বিপরীত দিক থেকে যখনই দুটো ট্রেন আসছে, তখন কিন্তু আমরা যখন একটা ট্রেন আরেকটা ট্রেনের আমাদের অপোজিট দিকে যদি উল্টো দিকে চলে যায়, মানে আমাদের অপোজিট ট্র্যাকে যদি একটা ট্রেন থাকে এবং সেই ট্রেনটি যদি আমাদের ট্রেন যেদিকে ছুটছে তার বিপরীত দিকে ছুটতে থাকে, আমরা কিন্তু দেখি অনেক দ্রুত ট্রেনটা আমাদের ক্রস করে যায়। আসলে সেই সময় কিন্তু আমাদের নিজেদের ট্রেন, মানে আমরা যে ট্রেনে আছি এবং অপর যে ট্রেন আছে, দুটো ট্রেনের গতিবেগ যোগ হয়ে যায়। সুতরাং এখানেও কিন্তু একই ধরনের বিষয়। সুতরাং এখানে আমার যেহেতু ট্রেন দুটো বিপরীত দিক থেকে আসছে, তাদের গতিবেগ কী হবে? যোগ হবে। একজনের গতিবেগ 60, একজনের গতিবেগ 40 কিলোমিটার পার ঘন্টায় আছে, মিটার পার সেকেন্ড নিতে গেলে 5/18 দিয়ে এখানে কী করতে গুণ করতে হবে। ডিস্টেন্স কী হবে? যখন দুটো ট্রেন দুটো ট্রেনকে অতিক্রম করবে, দুজনেরই গতিবেগ, দুজনেরই যে দৈর্ঘ্য সেটা কত হবে? যোগ হবে, 140 এবং 160। এবং কত সময় লেগেছে এটাই কিন্তু অ্যান্সারে চেয়েছে। তাহলে এখানে কত হচ্ছে? 100 ইন্টু 5/18 সমান সমান এখানে হচ্ছে 300 বাই টি। টিটাকে যদি আমরা এপাশে গুণ করে দিই আর বাকিদেরকে যদি এপাশে নিয়ে আসি, 5/18টা এপাশে এসে হবে উল্টে যাবে 18/5, 100 এপাশে উল্টে গিয়ে হবে 1/100, 100 আর 3 কেটে দিলে 3, আর কিছু কাটাকাটি যাচ্ছে না। সুতরাং টি সমান সমান এখানে আসছে 54/5, that means টি সমান সমান 10.8, 10.8 সেকেন্ড। ওকে, এটা হলো কি আমার দ্বিতীয় অঙ্কের উত্তর, 10.8 সেকেন্ড, অর্থাৎ বি অ্যান্সার হবে। আমরা তৃতীয় অঙ্কে চলে যাচ্ছি, অর্থাৎ 9 নম্বর অঙ্ক। দুটি ট্রেন একই বেগে পরস্পরের অভিমুখে, পরস্পরের অভিমুখে মানে আবার বিপরীত দিক থেকে, যদি প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য 120 হয়, দুটো ট্রেনেরই দৈর্ঘ্য 120 এবং তার পরস্পরকে 12 সেকেন্ড অতিক্রম করে, তবে প্রতিটি ট্রেনের গতিবেগ কত? মানে দুটো ট্রেনেরই গতিবেগ সেম, দুটি একই গতিবেগ সম্পন্ন। সুতরাং আবার কিন্তু আমরা কিন্তু একই জায়গা থাকবো, সেখান থেকে নড়বো না। Speed equal to distance by time. Speed এখানে হচ্ছে দুটো ট্রেনের আমরা কোনোটারই জানি না, সুতরাং এক্স প্লাস এক্স নেব এবং এর সঙ্গে কী করবো 5/18 গুণ করবো, কারণ এটা কিন্তু আমরা কিলোমিটার পার আওয়ারেই বের করতে হয় সাধারণত অ্যান্সার, এবং এখানে বলেও দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে কিলোমিটার পার আওয়ার বলে দিয়েছে। এবং ডিস্টেন্স কত আছে? ডিস্টেন্স হচ্ছে আমাদের দুটো ট্রেনেরই দৈর্ঘ্য 120 করে, তার মানে দুটো ট্রেনের দৈর্ঘ্য 240 বাই টাইম কত লেগেছে? 12 সেকেন্ড লেগেছে। সো ভেরি ইজি, 12 দিয়ে 240কে কাটছি, 20 হবে। তাহলে এখানে 2x সমান সমান 20 গুণ 18/5 কাটলে 4 হচ্ছে, 2x সমান সমান x সমান সমান করে দিই, 4 গুণ 18 থাকছে, তার সঙ্গে এই দুইটা এসে তলায় ভাগ হচ্ছে 2, অর্থাৎ 18 দুগুণই 36। That means দুটো ট্রেনেরই গতিবেগ 36 কিলোমিটার প্রতি ঘন্টা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমরা 10 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। আমরা 10 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 10 নম্বর অঙ্কে বলেছে 250 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ 40 কিলোমিটার পার ঘন্টা, একই অভিমুখে 20 কিলোমিটার পার ঘন্টা বেগে এগিয়ে আসা একই দৈর্ঘ্যের একটি ট্রেনকে কত মিনিটে অতিক্রম করবে? আমার মনে হয় 10 নম্বর অঙ্কটা আমি তোমাদের জন্য রাখছি। এই একই রকম সূত্র দিয়ে তোমরা করে অবশ্যই কমেন্ট বক্সে বা ইউটিউবে তোমাদের যে উত্তর সেটাকে আপলোড করতে পারো বা কমেন্টের সেকশানে জানাতে পারো। আমি 11 নম্বর অঙ্কে চলে যাচ্ছি, অর্থাৎ এই ভিডিওর লাস্ট অঙ্ক। 350 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 40 কিলোমিটার পার ঘন্টা বেগে গেলে কত সময়ে 5 কিলোমিটার পার ঘন্টা বেগে একই দিকে ধাবমান এক ব্যক্তিকে, বিষয়টা একই, তবে যেহেতু ব্যক্তির প্রশ্ন আসছে আমি তাহলে এটা তোমাদের করে দিচ্ছি। 11 নম্বর অঙ্ক বলেছে যে S equal to D by T আমরা লিখে নেব। 350 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 40 কিলোমিটার পার ঘন্টা বেগে গেলে কত সময় 5 কিলোমিটার পার ঘন্টা বেগে একই দিকে যদি ধাবমান হয়, একই দিকে ধাবমান হলে তাদের গতিবেগ বিয়োগ হবে, অর্থাৎ একজনের 40 আর একজনের 5, একজনের 40 একজনের 5, এর সঙ্গে আমরা 5/18 এর সঙ্গে গুণ রাখবো। ডিস্টেন্স কত হবে? এখানে মানুষের যে ডিস্টেন্স বা দৈর্ঘ্য, মানুষের দৈর্ঘ্য এখানে কে ইগনোর করতে হবে, মানুষের ওইটুকু দৈর্ঘ্যকে, মানুষের দৈর্ঘ্য, গাছ, লাইট পোস্ট, এগুলোকে ইগনোর করার কথা আমরা প্রথম দিনে ভিডিওতে থিওরি বোঝানোর সময় বলেছিলাম, আবার বলে দিলাম। তাহলে এখানে ডিস্টেন্সে কিন্তু কত হবে? ডিস্টেন্সে তাহলে শুধুমাত্র ট্রেনের দৈর্ঘ্যটাই হবে, আর কিচ্ছু হবে না, বাই টাইম বাই টি। তাহলে এখানে কত হচ্ছে? 35 ইন্টু 5/18 সমান সমান 350 বাই টি। টিটাকে যদি গুণ করে দিই, টি সমান সমান 350 ইন্টু 18/5 ইন্টু 1/35, ঠিক আছে? তাহলে 35-এর সঙ্গে 350 কাটলে 10 হচ্ছে, 5 দিয়ে 10কে কাটলে 2 হচ্ছে, অর্থাৎ 18 দুগুণি কত হচ্ছে? 36, 36। So T is equal to 36 হবে এটার অ্যান্সার, এবং 36 সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে? আশা করছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো কীভাবে আমরা S equal to D by T এই একটি মাত্র সূত্র দিয়ে শুধু জায়গায় জিনিসগুলোকে বসিয়ে কত দ্রুত আমরা ক্যালকুলেশনগুলোকে করে ফেলতে পারবো। বোঝানোর জন্য যেটুকু সময় লাগছে, যারা বুঝে যাবে তারা কিন্তু আরও কম সময়, অনেক কম সময় করে ফেলতে পারবে।
পরের ভিডিও পর্যন্ত অঙ্কের সাথে থাকো, অঙ্ক করতে থাকো। Till then good bye. এবং অবশ্যই কোনো অঙ্কে অসুবিধা হলে ইমেল করতে ভুলো না, chaseyourdream2024@gmail.com। Thank you.
I'll be waiting while you're not.